Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
সংবাদ মাধ্যম কর্মীদের রক্তদান। রক্ত সঙ্কটের সমস্যা মোকাবেলা করতে এগিয়ে এলেন সংবাদ মাধ্যমের কর্মীরা। শনিবার চুঁচুড়া প্রেস ক্লাব অফ হুগলির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করেন। উপস্থিত ছিলেন পুলিশ কমিশনার অমিত পি জাভালগি, বিধায়ক অসিত মজুমদার, বিজেপি রাজ্য নেতা স্বপন পাল। এদিন পুলিশ কমিশনার জানান, প্রতিদিনের এত চাপের কাজকর্মের সঙ্গেও সমাজকে বার্তা দিতে যেভাবে সংবাদ মাধ্যমের কর্মীরা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, সেটা তারিফযোগ্য। বিধায়ক অসিত মজুমদার বলেন, সংবাদ মাধ্যমের কর্মীদের জীবনে ঝুঁকি নিয়ে কাজ করেন, মানুষের বিপদে সবসময় তারা মানুষের পাশে থাকেন। তাদের এই উদ্যোগ সমাজকে সচেতন করবে।
সব ভালো কাজে সব সময় থাকে।
মহিলা রক্তদাতা সবাই থাকবে।
হ্যাঁ স্যার, আজকে তো এরকম একটা উদ্যোগ, রক্তদান শিবির।
আজকে প্রেস ক্লাব অফ হুগলি আয়োজিত একটা রক্তদান শিবিরে আমি এসেছি। প্রতি বছরই প্রেস ক্লাব অফ হুগলি এই রক্তদান শিবির আয়োজিত করেন। খুব সুন্দরভাবে প্রোগ্রামটা হয় এবং অনেক লোক এসে এখানে রক্ত দেন। রক্ত দেওয়া কিন্তু একটা খুব নোবেল কজ বা বলুন বা নোবেল কাজ, এটা ভালো কাজ। রক্তের সবসময় এটা দরকার পড়ে। এটার গুরুত্ব আমরা হসপিটালে বুঝি, যখন লোকজনকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয় আর তখন রক্তের দরকার পড়ে, তখন ব্লাড ব্যাংকে যদি রক্ত না থাকে তাহলে পেশেন্টদের খুব অসুবিধা হয়। তখন এই রক্ত যে আমরা দান করেছি বা রক্ত যে শিবির আয়োজিত করেছি, এখান থেকে যখন ব্লাড ব্যাংকে রক্ত যায় তাহলে সে তার প্রাণ বাঁচায় এবং লোকের কাজে লাগে। তো আমি আবার প্রেস ক্লাব অফ হুগলির আমি অভিনন্দন জানাচ্ছি। প্রতি বছরের মতো এবারও সুন্দর করে ওনারা এই প্রোগ্রামটা আয়োজিত করেছেন এবং আমাকে এখানে ডাকার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই।
গতবার দেখা গিয়েছিল আপনি নিজে রক্ত দিয়েছিলেন।
হ্যাঁ, আমি রক্ত এখানে গতবার রক্তদান করেছিলাম, এবার অন্য জায়গাতে করেছি বলে এবার করছি না। আবার সুযোগ পেলে কিছু মাস ওদের একটা ইন্টারভাল থাকে, তো মাস পরে আমাদেরকে আমরা রক্ত দিতে পারি। আবার সুযোগ পেলে আমরা আবার।
রক্তের সংকট, এই সংকটে প্রেস ক্লাব অফ হুগলি এগিয়ে এসেছে রক্তদান উৎসবে, কি বলবেন?
অবশ্যই সাধুবাদ জানাবো, কারণ আপনারা সারা বছর এইভাবে পরিশ্রম করেও তারপরে যে এই সামাজিকতাটা বজায় রেখেছেন, কারণ এটা সমাজবদ্ধ জীবের কাজ। কারণ জানি আমরা মানুষ ছাড়া কেউ তো মানুষকে রক্ত দিতে পারে না। তো কাজেই আমরা এটাই মনে করি আমাদের সাংবাদিক বন্ধুরাও মানুষ এবং সেই মানুষ হিসেবে তাদের সামাজিক দায়বদ্ধতা থেকে তারা এই কাজটা করছে। এটাকে অবশ্যই সাধুবাদ জানাই এবং এই কাজটা আপনারা বেশ কিছু বছর ধরে করছেন এবং আপনাদের প্রচণ্ড ব্যস্ততার মধ্যে এই সময় পার করছেন, এর জন্য আন্তরিক ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর সুমিত ভট্টাচার্য।
হুগলির পক্ষ থেকে রক্তদান শিবির কি বলবেন?
পঞ্চম বর্ষে প্রেস ক্লাব অফ হুগলির রক্তদান শিবির 50 জন অলরেডি হয়ে গেছে। সিপি সাহেব এসেছিলেন, তিনি ওপেন করে গেছেন, ধন্যবাদ জানাই তাকে। এবং সারা বছর হুগলি প্রেস ক্লাব মানুষের সেবায় কাজ করে, মানুষের জন্য কাজ করে, আবার তাদের সার্বিকভাবে সত্য সংবাদও পরিবেশন করে। জীবন জীবিকার স্বার্থে যেভাবে তারা লড়াই করে, সেইভাবেই সামাজিক কাজেও লড়াই করে। আমি তাদের এই কাজকে প্রশংসা করি, ধন্যবাদ জানাই এবং বিশ্বাস করি ঈশ্বর আল্লাহ এদের পাশে থাকবে, এদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আজকের দিনে যারা রক্ত দিলেন পঞ্চম বর্ষে, তাদের পরিবারকেও আমি ধন্যবাদ জানাই, তাদেরও দীর্ঘায়ু কামনা করি।
হ্যাঁ দাদা, আজকে কি অনুষ্ঠান চলছে?
এটা আমাদের প্রেস ক্লাব অফ হুগলি বাৎসরিক রক্তদান শিবির। এটা আমরা প্রত্যেক বছরই করি। এবছর একটু বৃষ্টি বাদলের জন্য একটু সমস্যা হয়ে গেছে, লোকজন আসতে একটু দেরি হয়েছে, কিন্তু এখানে আমরা সব সাংবাদিকরাই রক্ত দিই। তো এটা অ্যাজ ইউজুয়াল প্রত্যেক বছরই হচ্ছে, এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান।
দাদা, দেখা গেল যে প্রশাসনের অনেক মানুষ আজকে আপনাদের সঙ্গে হাত মিলিয়ে রক্ত দিল, কি বলবেন এই বার্তা?
না, আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্বোধন করলেন আমাদের মাননীয় পুলিশ কমিশনার অমিত পি জাভালগি এবং আমাদের বেশ কিছু পুলিশ বন্ধু রয়েছেন যারা আগে মানে এরা বরাবরই রক্ত দেন এবং আমরাও অনেক সময় পুলিশের রক্তদান শিবিরে রক্ত দিই। এটা কোনো সেরকম ব্যাপার নয়, এটা আমরাও দিই, ওরাও দেয়, এটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের সঙ্গে।
কতজনের এবারে নেওয়া হচ্ছে সম্পূর্ণ?
এবারে আমাদের টার্গেট আছে 50, তবে যতজন আমাদের রক্তদাতা যারা বলেছেন রক্ত দেব, সবাই যদি দিতে পারেন তাহলে সেটা 60 ক্রস করে যাবে আশা করা যায়।
আগামী দিনে কি এটা কি আরো বাড়ানোর পরিকল্পনা রাখছেন?
আগামী দিনে দেখুন, আমাদের এই প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষরাই তো এখানে বেশিরভাগ রক্ত দেয়, আর কিছু প্রশাসনের লোকজনও দেন। তবে এটা সবারই তো লক্ষ্য থাকে এটাকে বড় করার, অবশ্যই আমরাও চেষ্টা করবো যাতে এটা বৃহৎ আকারে করা যায়।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকম স্টুডেন্টদেরই সব রকম কোর্স করানো হয়।
মানে I have two condition. First condition কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সামনে বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি।
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না।
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 6289985550।